তান্ডবের পূর্বাভাস টিজারেই কাঁপিয়ে দিলেন সাকিব খান। ঈদ উল ফিতরে বরবাদ দিয়ে রীতিমতো কাঁপিয়ে দিয়েছেন ঢাকাই সিনেমার সুপারস্টার সাকিব খান। এবার কোরবানি ঈদে আসছে তার তাণ্ডব। হিট নির্মাতা রায়হান রাফি পরিচালিত তাণ্ডব ঘিরে ইতোমধ্যেই দর্শক উন্মাদনা তুঙ্গে। এবার সেই উন্মাদনা আরো বাড়িয়ে দিলেন সাকিব খান। প্রকাশ করলেন সিনেমাটির টিজার। রবিবার সকালে টিজারটি প্রকাশ করেন সাকিব খান। সঙ্গে লেখেন, সিনেমার ভূমিকম্প শুরু হতে চলেছে, বিশৃঙ্খলার নতুন রূপের মুখোমুখি হন। এখানে রয়েছে বহু প্রতীক্ষিত তাণ্ডবের পূর্বাভাস। টিজারে দেখা যায় মুখোশ পরা একটি গ্যাং এক ভবনে প্রবেশ করে সবাইকে জিম্মি করে। ধারণা করা যাচ্ছে সেটি একটি টেলিভিশন চ্যানেলের ভবন, যেখানে প্রবেশ করে তারা সবাইকে জিম্মি করে ফেলে। এরপর আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে মুখোমুখি লড়াইও দেখা যায় সেই মুখোশধারী গ্যাংয়ের। ব্যাকগ্রাউন্ডে একটি কণ্ঠে দেশবাসীর প্রতি এক বার্তা ভেসে আসে, যেখানে বলা হয় তাণ্ডব আসছে। সেই সঙ্গে সবাইকে ঘরে অবস্থান করার অনুরোধ করা হয়। এক পর্যায়ে মুখোশ পরা গ্যাংয়ের প্রধান সাকিব খান তার মুখোশ খুলে ফেলেন। টিজারের এক ঝলকে জয়া আহসানকেও দেখানো হয়। টান টান উত্তেজনা টিজারটি প্রকাশের পর থেকে ঝড় তুলে ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। অ্যাকশন ও সাসপেন্সে ভরপুর টিজারটি দেখার পর সাকিব ভক্তদের উন্মাদনা চোখে পড়ার মতো, যেন আর তর সইছে না তাণ্ডব পর্দায় দেখার। সোশ্যাল মিডিয়ায় অনুরাগীদের মন্তব্য, দুর্দান্ত টিজার, মেগাস্টার সাকিব খান সবার সেরা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।